বগুড়াও এখন তৈরি হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত ঐতিহ্যবাহী খাবার বাকরখানি। নিপুণ হাতে তৈরি হচ্ছে এই বাকরখানি, যাতে ব্যবহার করা হচ্ছে আটা, ময়দা, চিনি, তেল, সাথে ঘিটাও। একই সাথে 3 থেকে 4 রকমের বাকরখানি তৈরি করে থাকেন তারা। 200 টাকা থেকে শুরু করে 350 টাকা কেজি পর্যন্ত বিক্রি করতেছেন এই বাকরখানি।
আপনার এই বাকরখানি কি পুরান ঢাকার যেটা বিখ্যাত বাকরখানি বলে আমরা চিনি, সেই কি এই বাকরখানিটা?
জি জি জি।
আপনি এই পেশায় কতদিন ধরে নিয়োজিত?
আজকে এমন 20 বছর থেকে উপরে হবে আরো।
বগুড়া টার্গেট করার কারণ কি?
চাইলাম আপনার বগুড়া এলাকার নাই এই জিনিসটা নাই দেখে, মানে আমরা যে এখানে প্রচার করার জন্য আমরা একটা দোকান দিলাম, আল্লাহ মিলাই দিছে, দিছে দিকে এখন একটা দোকান দিলাম। অন প্রচারে দেখতে হলে আপনার জিনিস ভালো বানাই, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত একবারে পিওর।
উদ্বোধনের প্রথম দিন থেকে চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। বাকরখানি একটি ঐতিহ্যবাহী খাবার ঠিকই, তবে স্বাস্থ্য সচেতনতা ছাড়া নিয়মিত খেলে তা ক্ষতিকর হতে পারে।